ভারত এবং বাংলাদেশের বর্তমানে কূটনৈতিক পরিস্থিতির কারণে এই বন্দরে বর্তমানে খুবই সমস্যা চলতেছে, যেখানে আগে প্রতিনিয়ত দৈনিক শত শত বিভিন্ন ধরনের পণ্য ট্রাক চলাচল করত, কিন্তু এখন অনেক কমে গেছে। বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সমস্যার কারণে দুই দেশেরই অর্থনৈতিকভাবে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, যার ফলে দেখা গেছে আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন কোম্পানিগুলো ভারতে পণ্য পাঠাতে পারছে না এবং হচ্ছে ভারত থেকেও তারা বিভিন্ন ধরনের পণ্য বাংলাদেশে পাঠাতে পারতেছে না। যদিও অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমান সমীক্ষায় বাংলাদেশ থেকে ভারতে পণ্য সামগ্রী বেশি আসতেছে এবং বেশি মানুষও আসতেছে। পাশাপাশি আমাদের দেশ থেকে পণ্য পরিবহন ভারতে একটু কমে গেছে এবং বাংলাদেশ থেকে ভিসা সুবিধা নিয়ে বাংলাদেশেও থেকেও এখন খুব কম পরিমাণে লোক ভারতে যাচ্ছে। আশা করি খুব দ্রুত বাংলাদেশের সরকার এবং ভারতের সরকার সমঝোতায় এসে আমাদের যে কূটনৈতিক অপতৎপরতার জন্যে আমাদের দেশের অর্থনৈতিক ক্ষতি সম্মুখীন হচ্ছে, তারা সেটা বিবেচনায় আনবে এবং বন্দর কর্তৃপক্ষের সাথে সাথে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে তারা খুবই ভালো অবস্থা তৈরি করবে। বেনাপোল স্থলবন্দর এই পোর্ট এরিয়াতে যেমন রয়েছে স্থলবন্দর কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সুবিশাল ইয়ার্ড এরিয়া, যেখানে ভারতের পণ্যবাহী এবং বাংলাদেশের পণ্যবাহী ট্রাকগুলা আপেক্ষমান অবস্থায় থাকতে পারে। তাদের হয় না কোনো জায়গার কোনো সমস্যা, তাদের হয় না কোনো স্কেলিংয়ের কোনো প্রবলেম, তাদের হয় না কোনো এখানে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য কোনো চুরি বা জনিত কোনো সমস্যা। সবাই এখানে পণ্য পরিবহন কার্যক্রমের মাধ্যমে সবাই খুবই খুশি। কিন্তু দুদেশের মানুষের ভিতরেই এখন একটু দুশ্চিন্তা এবং চিন্তার বিষয় রয়ে গেছে যে আমাদের এই কূটনৈতিক সমস্যার সমাধান আদৌ কি হবে বা কখন হবে সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন। কেননা দুদেশেরই অর্থনীতির উন্নয়ন এখানে জড়িত রয়েছে। দুদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রয়োজন দুদেশেরই সম্মিলিত প্রচেষ্টা, সার্বক্ষণিক কঠোর নিরাপত্তা এবং হচ্ছে কাস্টমস সেবা, এপিবিএন, বন্দর কর্তৃপক্ষের বর্ডার বিজিপি, স্থানীয় কাস্টমস কর্তৃপক্ষ, বাংলাদেশের সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ মিলে এখানে হচ্ছে গিয়া খুবই ভালো একটি অবস্থা, যার মাধ্যমে দুদেশেরই অনেক ভালো ব্যবসা পরিসর করার যে প্রয়াস চলছে সেটা অব্যাহত রাখা এখনও সম্ভব। এটা হচ্ছে কাস্টমস স্ক্যানিং জোন, যেখান থেকে পণ্যবাহী বিভিন্ন ধরনের ট্রাকগুলোকে সরাসরি কাস্টমসের আওতায় স্ক্যানিংয়ের জন্যে এই জোনে পাঠানো হয়। বাংলাদেশের কাস্টমস কর্তৃপক্ষ এই জোনটাকে নিয়ন্ত্রণ করে থাকে স্থলবন্দর কর্তৃপক্ষের সাথে যোগ সাজশে।
বেনাপোল কার্গো ইয়ার্ডে আমাদের রয়েছে অতীতের দীর্ঘ ইতিহাস, যে বন্দর দিয়ে প্রতি বছর বাংলাদেশ থেকে আগত এবং বাংলাদেশ থেকে বহিরাগত প্রচুর ভারতীয় এবং বাংলাদেশি ট্রাক বিভিন্ন কোম্পানির মাধ্যমে প্রতিনিয়ত তারা যাতায়াতের মাধ্যমে দুই দেশের অর্থনীতিকে অনেক ত্বরান্বিত করতেছে। এই বেনাপোল যশোর স্থলবন্দর হতে পারে একটি অন্যতম বাঙালির জন্যে এবং ভারতীয়দের জন্যে আশীর্বাদ, যার মাধ্যমে দুদেশের অর্থনৈতিক উন্নতি দ্রুত এবং হচ্ছিল খুব সহজে করা সম্ভব। অসাধারণ, সত্যি খুবই সুন্দর বেনাপোল এই ইয়ার্ড এরিয়া, যেখানে আসলে আপনি অবশ্যই অভিভূত হবেন এই দেখে যে বাংলাদেশে শত শত ইন্ডিয়ান পণ্য কিভাবে ঢুকতেছে, কিভাবে কার্যক্রমগুলো হচ্ছে, বা বাংলাদেশ থেকে যে পণ্যগুলো ইন্ডিয়াতে যাচ্ছে তারা কিভাবে কার্যক্রম করতেছে, সমস্ত কিছুই আপনি এখানে দেখতে এবং ইচ্ছে করলে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি সমস্ত কার্যক্রমের মাধ্যমে নিজেকেও এই লাইনে সফলতার দিকে নিয়ে যেতে পারবেন। স্থলবন্দরের পাশেই ঠিক গা ঘেঁষে রয়েছে ভারত থেকে আসা সমস্ত প্রকার মালবাহী গাড়ির প্রবেশ পথ, যারা বাংলাদেশে প্রবেশ করার পর সমস্ত ট্রাক পণ্যবাহী গাড়িগুলো বাংলাদেশে তারা পণ্যগুলো নামিয়ে দেওয়ার পর সেই খালি ট্রাকগুলো তারা ঠিক এই পথে দিয়েই তারা হচ্ছে গিয়ে ইন্ডিয়া প্রবেশ করতেছে। তারা এই পথ দিয়ে আবার ইন্ডিয়া প্রবেশ করতেছে। অর্থাৎ ইয়ার্ড এরিয়া দিয়ে বাংলাদেশ থেকে সমস্ত প্রকার পণ্যবাহী গাড়ি ইন্ডিয়াতে চলে যাচ্ছে বাংলাদেশের এবং ভারতের, এবং হচ্ছে গিয়া ইন্ডিয়া থেকে অর্থাৎ ভারত থেকে সমস্ত প্রকার পণ্যবাহী গাড়ি আবার এই দিক দিয়েই বাংলাদেশের পণ্য খালাস করে যে সেই গাড়িগুলো ইন্ডিয়াতে রয়েছে, অর্থাৎ ভারতে যারা অলরেডি বাংলাদেশের পণ্যগুলা আমাদের দেশে ট্রাক দিয়ে পৌঁছে দিয়েছে, তারা আবার ঠিক এই পথ দিয়েই বাংলাদেশে তারা প্রবেশ করে। এবং যেই সমস্ত ভারতীয় ট্রাকগুলা বাংলাদেশে গিয়ে অলরেডি প্রবেশ করে তাদের পণ্য খালাস করেছে, তারা ঠিক এই পথ দিয়ে আবার হচ্ছে হলে গিয়ে তারা ইন্ডিয়াতে প্রবেশ করে। ভারত থেকে আগত সমস্ত প্রকার মালবাহী পণ্য ট্রাকগুলা বাংলাদেশের নির্দিষ্ট স্থানে পণ্য খালাস করার পর তারা হচ্ছিল গিয়া ইয়ার্ড এরিয়ার পাশে দিয়ে ঠিক নির্দিষ্ট এই স্থানটি দিয়ে তারা হচ্ছিল গিয়া তাদের দেশে প্রবেশ করতেছে। তারা তাদের ট্রাকগুলোকে এই হচ্ছে ওয়েব্রিজ কাস্টমস ডেস্ক জোন, এখানে তারা এসে নিরাপত্তা কার্যক্রম কমপ্লিট করতেছে এবং তারা তাদের দেশে ভারতে প্রবেশ করতে। এই হচ্ছে ভারতে প্রবেশের একমাত্র দ্বার, যেখান দিয়ে ভারতের সমস্ত প্রকার পণ্যবাহী ট্রাকগুলা বাংলাদেশে তাদের পণ্য খালাস করে তাদের দেশে প্রবেশ করবে। এই সেই প্রবেশদ্বারের মাধ্যমে ভারতের সমস্ত প্রকার ট্রাকগুলো এই দিক দিয়ে প্রবেশ করবে। দেখুন সেই ইমিগ্রেশন সেন্টার যেটা ভারতে অবস্থিত, ইমিগ্রেশন সেন্টারের পাশ দিয়ে রয়েছে ভারতে প্রবেশকারী ভারতের মূল ফটক, যেখান দিয়ে ভারতের সমস্ত ট্রাকগুলো এই দ্বার দিয়ে প্রবেশ করে। ওই স্কেলের এই জোন থেকে সমস্ত প্রকার ডকুমেন্টসগুলো নিশ্চিত করা হয়। আমাদের কাস্টমস বিজিবির চেকপোস্টের কার্যক্রম সম্পন্ন হওয়ার পর তারা সরাসরি ভারতে প্রবেশ করে। এই প্রবেশদ্বার দিয়ে একমাত্র শুধু ভারতে প্রবেশ অগ্রাধিকার, অর্থাৎ ভারতের পণ্যবাহী অথবা খালি ট্রাক গাড়ি শুধুমাত্র এই প্রবেশ দিয়ে প্রবেশ করতে পারবে। এবং হচ্ছে হলো গিয়া পণ্যবাহী সমস্ত প্রকার গাড়িগুলো সেই পাশের ইয়ার্ড এরিয়া দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করবে। এই বাংলাদেশ থেকে ফেরত যাওয়ার প্রবেশাধিকার পাশেই রয়েছে সেই ইমিগ্রেশন সেন্টার। এবং আপনারা এই যে পাশেই মাঝখানে দেখতে পারতেছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি একটু সামনেই, অর্থাৎ প্রায় 150 থেকে 200 গজ সামনেই রয়েছে সেই ট্রেন লাইন, যেই ট্রেন লাইনের মাধ্যমে ঢাকা থেকে ছেড়ে আসা সরাসরি কলকাতা যাওয়ার সেই স্থানটা, এখানেই হচ্ছে হলো গিয়া সেই ট্রেন লাইনের প্রবেশদ্বার। আমরা এখন রয়েছি বেনাপোল পোর্টের পাশ দিয়ে চলে যাওয়া ঢাকা থেকে ছেড়ে আসা কলকাতাগামী সেই ট্রেন লাইন এরিয়াতে। এই সেই লাল গেট, যেখানে ট্রেনটির আসার সময় লাল গেটটা ওপেন হয় এবং বাংলাদেশের সীমানা অতিক্রম করে যাত্রীবাহী ট্রেনগুলো ভারতে প্রবেশ করে এবং ভারত থেকে ছেড়ে আসা যাত্রীবাহী ট্রেনগুলো বাংলাদেশে প্রবেশ করে। এই সেই ট্রেনের প্রবেশদ্বার। খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ ও গোছানো। আপনি দেখতে পারতেছেন এক পাশ দিয়ে রয়েছে ভারতের ইমিগ্রেশন, যেখানে বাস এবং প্রাইভেটভাবে যাতায়াতকারী যাত্রীরা পাসপোর্ট, টিকিট, পাসপোর্ট এবং অন্যান্য চেকিং কার্যক্রম সম্পন্ন করে তারা ইমিগ্রেশনের ওই পাশ দিয়ে ঢুকতে পারবে। এখানে আমি মাঝে দাঁড়িয়ে আছি হচ্ছে ট্রেন লাইন, যার প্রবেশদ্বার, এবং হচ্ছে গিয়া পাশে রয়েছে যে ইয়ার্ড এরিয়া, যার মাধ্যমে পণ্য আপনি খালাস করতে পারবেন। অর্থাৎ আপনার বাংলাদেশ থেকে ভারতে যখন পণ্য পাঠাবেন, আপনার পণ্যগুলো এদিক দিয়ে আপনি পাঠিয়ে দিবেন, আর এই পাশের রাস্তা দিয়ে আপনি ইমিগ্রেশনে পাসপোর্ট এবং ক্লিয়ারেন্স, আপনার পণ্যের শুল্ক আপনি ঘোষণা দিয়ে আপনি সরাসরি ইন্ডিয়াতে চলে যাবেন। তারপর আপনি ইন্ডিয়াতে সেই কাঙ্ক্ষিত আপনার ব্যবসায়িক পণ্যটি গ্রহণের মাধ্যমে ব্যবসায়িক কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। আপনি যদি পাসপোর্ট দিয়ে আপনি বাস এর মাধ্যমে যেতে চান তাহলে ইমিগ্রেশন ওই পাশটা দিয়ে যেতে হবে, আর যদি ট্রেনে যান তাহলে আপনাকে এই পাশটাতে আসতেই হবে। আমাদের দোনো দেশেরই, ভারতে যেমন রয়েছে তাদের বিএসএফ এবং বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি যারা রয়েছে, দু দেশেরই কর্মরত অফিসাররা সার্বক্ষণিক নিরাপত্তার মাধ্যমে এই বর্ডার এরিয়াতে যেন কোনো অনৈতিক কার্যক্রম, যে কোনোভাবে অনুপ্রবেশাধিকার অথবা যে কোনো ধরনের মাদক চোরাচালান অথবা কোনো অনৈতিক কর্মকাণ্ডের সৃষ্টি না হয়, তার জন্য সবসময় সার্বক্ষণিক তারা নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে যশোরের বেনাপোলের এই পোর্টটাকে। ভারত থেকে আগত সমস্ত প্রকার মালবাহী ট্রাকগুলো অপেক্ষমান এখানে। এখানে তারা অপেক্ষা করে তাদের C&F জনিত অর্থাৎ পণ্য আমদানি রপ্তানির জন্য যে কার্যক্রমগুলো বাংলাদেশ কাস্টমসে ঘোষণা করতে হবে তার জন্য তারা এখানে অপেক্ষা করতে। এই সেই কার্গো শাখা যেখানে বাংলাদেশ থেকে ট্রাকবাহী গাড়িগুলো তাদের পণ্যের শুল্ক ঘোষণা করে এবং ভারত থেকে আসা সমস্ত প্রকার পণ্যবাহী ট্রাকগুলো তাদের শুল্ক ঘোষণা করে বাংলাদেশ সরকারের কাছে শুল্ক কার্যক্রম সম্পন্ন করে তারা যে যার স্থান থেকে পণ্য খালাসের ব্যবস্থা করে। সমস্ত প্রকার C&F এজেন্টরা এখানে নিরলসভাবে সমস্ত প্রকার ব্যবসায়ীদেরকে যারা ভারত থেকে বাংলাদেশে আগত বা বাংলাদেশ থেকে যারা ভারতে পণ্য নিয়ে যায়, সবসময় তারা ব্যবসায়ী এবং ভোক্তাদের পাশে থাকে, যেন ভোক্তারা সঠিক শুল্ক ব্যবহার করে সঠিক শুল্ক দিয়ে তারা পণ্য যেন আনা নেওয়া করতে পারে এবং এখানে যেন কেউ প্রতারিত হওয়ার সুযোগ না পায়, এর জন্য তারা সবসময় ডকুমেন্টারি অর্থাৎ সঠিক পণ্যের ট্যাক্স ভ্যাট নিশ্চিত রাখে, যারা ভোক্তা এবং ব্যবসায়ী সমস্ত প্রকার সুবিধা পেয়ে। এই সেই Bharat Bangladesh immigration point passenger lounge ভবন, Bharat Bangladesh passenger lounge terminal, যেখানে বাংলাদেশ থেকে ভারতগামী সমস্ত প্রকার যাত্রীদের পাসপোর্ট, ভিসা এবং ডকুমেন্টারি সংক্রান্ত সমস্ত প্রকার নিশ্চয়তা প্রদান করা হয় এবং ভারত থেকে আগত যারা বাংলাদেশে আসতে চায় তাদেরকে এই ইমিগ্রেশন সেন্টার ক্রস করেই বাংলাদেশে প্রবেশ করতে হয় এবং এই ইমিগ্রেশন সেন্টার থেকেই হচ্ছে সমস্ত প্রকার ভিসা কার্যক্রম এর ডকুমেন্টস নিশ্চিত করে একটা লোক ভারতে এবং ভারত থেকে বাংলাদেশে তারা প্রবেশের অনুমতি পেয়ে। বাংলাদেশ অংশে রয়েছে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল বেনাপোল স্থলবন্দর, যেখান দিয়ে হচ্ছে গিয়ে আপনি বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্যে অথবা ভারত থেকে বাংলাদেশে আসার জন্যে সমস্ত প্রকার ভিসা কার্যক্রম। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল দেখতেই পাচ্ছেন, এই সেই প্রবেশদ্বার, যেটার প্রবেশের মাধ্যমে আপনি ইন্ডিয়া যাওয়ার জন্যে আপনি এখানে পাসপোর্ট এবং আপনার ডকুমেন্ট সমস্ত কিছু আমাদের ইমিগ্রেশন অফিসারদের কাছে ডকুমেন্টস প্রমাণপত্র দেখিয়ে আপনি ইন্ডিয়া যাওয়ার জন্যে ভিসার অ্যাপ্রুভাল পাবেন, ভারতে প্রবেশের অগ্রাধিকার পাবেন। পক্ষান্তরে ভারত থেকে আগত সমস্ত যাত্রীদেরও সেই একই দ্বার ব্যবহার করতে হয়, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করতে হয় এখান থেকেই, যার মাধ্যমে তারা হচ্ছিল তাদের ভিসা এবং অন্যান্য ভ্যাট ট্যাক্স প্রদান করে সব কিছু ক্লিয়ার করে তারা বাংলাদেশে লিগেলভাবে প্রবেশের অগ্রাধিকার রাখে। ভিসা সংক্রান্ত কাগজপত্র কমপ্লিটের পর বাংলাদেশের কাস্টমস এর কার্যক্রম কমপ্লিট করে এই সেই প্রবেশদ্বার, যেটা দিয়ে হচ্ছে গিয়ে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন এবং হচ্ছে হলো গিয়ে আপনি গাড়িতে বাসে যোগাযোগের ক্ষেত্রে এই দিয়েই বাংলাদেশে প্রবেশ করতে হবে। এই সেই মূল প্রবেশদ্বার, যেখান দিয়ে আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে হচ্ছে হলো গিয়া যোগাযোগ করতে পারবেন বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন বাস গাড়ি এর মাধ্যমে, সেই একমাত্র প্রবেশদ্বার। প্রতি বছর প্রচুর ভারতীয় এবং বাংলাদেশি ভ্রমণ পিপাসু ব্যক্তি এই পথ দিয়েই তারা ভিসা কার্যক্রম এবং কাস্টমস ক্লিয়ার করে বৈধভাবে তারা ইন্ডিয়া যাচ্ছে। এই সেই প্রবেশদ্বার, যে প্রবেশদ্বারের মাধ্যমে আপনি প্রবেশের পরেই আপনি ওর ভিতরে দেখতে পাবেন ভারতে কলকাতা বা অন্যান্য স্টেটে যাওয়ার জন্য সমুদায় পরিবহন ব্যবস্থাগুলো ওপারেই রয়েছে। খুব সহজেই আপনি ওখান থেকে ভারতের যে কোনো স্থানে চলে যেতে পারবেন। পাশাপাশি এই গেট দিয়ে আপনি ইমিগ্রেশন কাস্টমস ক্লিয়ার করে আপনি কাস্টমস থেকে কার্যক্রম, ভিসা, অন্যান্য কাস্টমস শেষ করে আপনি বাংলাদেশে প্রবেশ করতে।
হ্যাঁ।